ভাই এটা আমিও বলবো মানে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নাইস জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশনে চলে আসলাম। আমরা শুনেছি চিটাগাং রোড বটতলায় ঠিক আমিন সুপার মার্কেটের 2 নং দোকানে লোহার ব্রিজের সাথে নাকি এত সুন্দর একটি Gypsum দোকান রয়েছে, যেটি অ্যাকচুয়ালি যে কেউ দেখলে কিন্তু আকর্ষণ হয়ে যাবে। কারণ হচ্ছে এখানে এত সুন্দর Gypsum রয়েছে, দেখেন সব ধরনের Gypsum এখানে আপনি পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার, একদম লাক্সারিয়াস। দেখেন আপনার বাসা, অফিস কিংবা রেস্টুরেন্ট, সেলুন, আপনি চাইলে মনের মতো করে সব জায়গায় এই ডেকোরেশনগুলো লাগাতে পারবেন। খুবই চমৎকার interior. এই মুহূর্তে আমার সাথে এই ঠিকানা যারা আসবেন, নাইস জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন, এটা ঠিক বটতলা দেখতে পাচ্ছেন, বটতলা ব্রিজের থেকে ঠিক একটু ঢালে নামলেই আপনি পেয়ে যাচ্ছেন এই প্রতিষ্ঠানটি। আর যদি আপনি ওইদিকে তাকান তাহলে চিটাগাং রোড, জাস্ট 3 মিনিট হেঁটে গেলে আপনি চিটাগাং রোড পাবেন। এই ডেকোরেশনের এই প্রতিষ্ঠানের মালিক হাবিবুর রহমান ভাই যুক্ত আছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকে খুব ভালো রাখছে ভাই।
বড় ভাই, আমি আপনার এই অফিসে যখন ঢুকলাম আমি মুগ্ধ হয়ে গেলাম যে এত সুন্দর করে Gypsum কিভাবে আপনারা আসলে করে থাকেন, আমাকে একটু বলেন ভাই।
জি জি ভাই, আমরা অফিসও যারা দর্শকের অফিসে সাজাইতে চায় ইনশাল্লাহ আমাদের দ্বারা সাজাই নিতে পারবে। তারপর যারা বাসা বাড়িতে যারা interior কাজগুলো করাতে চায় আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই কাজগুলো করাই নিতে পারে। তা আমি এখন দর্শকের দেখান, আমাদের প্রথমত উপরে সিলিংটা দেখান
এই যে সিলিংটা দেখুন কত চমৎকার ভাই, এই সিলিংটা করতে কত টাকা খরচ হবে?
ভাই। এই সিলিংটা দেখতে আছেন, এটা কিন্তু সব Gypsum দিয়ে করা, যে Gypsum দিয়ে করা, আমরা কাঠ কালার করে দিছি।
Gypsum দিয়ে করা। আচ্ছা,
যদি কেউ করাতে চায় এটা পার স্কোয়ার ফুট 280 টাকা করে পড়বে।
পার স্কোয়ার ফিট হচ্ছে 280 টাকা।
জি 280 টাকা।
আচ্ছা ভাই, ধরুন এই আপনার অফিসটার মধ্যে কতটুকু, কত মানে কত স্কোয়ার ফিট এটা লাগছে?
এটা আমার আছে যাই আপনার 10 ফুট বাই 11 ফুট। এটা যদি কেউ করাতে চায় দেখা গেল 35,000 টাকার মতন আসবে।
আচ্ছা, মানে টোটাল শুধু উপরে সিলিংটা ঠিক এরকম ডেকোরেশন যদি করতে চায়, আর কেউ যদি চায় ভাই তার নিজস্ব Design,
জি জি, উপরে সিলিংটা। জি জি, নিজস্ব যে কোনো Design আমাদেরকে দেবে, আমাদের দ্বারা করাই নিতে পারবো।
তাই? আচ্ছা, এছাড়া কি কি আছে হাবিব ভাই?
জি, এখানে আছে যে যারা কম খরচের ভিতরে চায়, যে যারা একটু কারিগর্য পছন্দ করে, এইভাবে এটা হলো একটা 56 ইঞ্চি একটা সিলিং ডোজ।
জি আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় রং সহকার পড়বে 4000 টাকা,
রং সহকারে পড়বে 4000 টাকা।
4000 টাকা। আর হলো রং ছাড়া পড়বে যে 3200 টাকা।
খুবই চমৎকার।
আর হ্যাঁ, যার এটা হলো 32 ইঞ্চি সিলিং ডোজ, এটা হলো 2000 টাকা রং সহকার, রং ছাড়া হলো 1500 টাকা করে।
হ্যাঁ, বাহ, দেখেন কত সুন্দর রং করালে অনেক সুন্দর লাগবে ভাই।
জি
রংটা যদি সে বলে ভাই আমাকে আমার মতো করে রং দিতে হবে,
হ্যাঁ, আর এ যেভাবে চাবে এভাবেই আমাদের কাছে করাই নিতে পারবে।
তাই?
আর এটা হলো যে আপনার সাইডের যে কানিসগুলো চারিপাশে যে রুমের হয়, এই সাইডের কানিসগুলো, এটা হলো লালিং ফুল রং সহকারে 90 টাকা করে।
আচ্ছা, হ্যাঁ জি ভাই, এই রংগুলা কি কখনো 2-3 মাস পর?
না না না, এটা সব মেটালিক রং। এটা হলো যে আপনার বাজার কোম্পানির রং, মেটালিক কালার, এটা কোনো নষ্ট হয় না।
তাই? আচ্ছা, তো ভাই এগুলো কিভাবে লাগিয়ে থাকেন আপনারা?
এটা হলো লালিং ফুড হলো রং সহকারে 90 টাকা করে আমাদের সাথে কমপ্লিট পাবে।
হ্যাঁ, কমপ্লিট পাবে
জি, এটি সহকারে ধরুন একটা সিলিং দিয়ে যদি বর্ডার কোনা করা চতুর্পাশে একটা রুম কমপ্লিট করতে আর 8 থেকে 10 হাজার টাকা বাজেট রাখতে হবে।
8 থেকে 10 হাজার টাকা বাজেট রাখতে হবে।
জি জি,
এই ছাড়া ভাই নিচে যেটা দেখতে পাচ্ছি
এইটা হলো যে আপনার 2000 টাকা পার পিস।
এটা পার পিস হচ্ছে 2000 টাকা।
জি, আর ওই যে কর্নার গুলো দেখান, যারা ওই যেভাবে সাইড দিয়ে চার কোনার সাইডে কর্নার দিয়ে নেবে, জি জি, এইভাবে স্পটলাইট দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, কর্নার। আবার নিচে দেখতে পাচ্ছি লাইটও ভাই রাখছেন এখানে।
তো কর্নার গুলো পার পিস হলো 4000 400 টাকা করে।
আচ্ছা ভাই, আপনার পিছনে এটা কি ভাই?
আর এইটা হলো 32 একটা 40 ইঞ্চি একটা সিলিং রোজ।
ও রে,
এটা যদি কেউ নিতে চায় রং সহকার পড়বে 3000 টাকা।
রং সহকারে 3000 টাকা পড়বে, রং ছাড়া হচ্ছে 2500 টাকা।
জি, রং ছাড়া পড়বে 2500 টাকা। জি জি।
দেখেন ভাই, এগুলো লাগাবে কারা ভাই?
আর যারা এটা আমাদের কারিগর আছে, আমাদেরকে অর্ডার করবো, একবার আমরা সম্পূর্ণ কাজ কমপ্লিট করে দিয়ে আসবো।
তাই আপনারা কি ভাই টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া 64 জেলাতে লাগান?
জি ভাই, 64 জেলায় আমরা কাজ করে থাকি, যে যেখান থেকে চাবে ইনশাল্লাহ আমাদের ফোন দেব।
তাই ভাই অনেকে যদি আসতে না পারে তাদের এখানে সাইট ভিজিট করেন।
জি, যারা আমাদেরকে দেশ ও দেশের বাইরে থেকে ফোন দিব, আমাদেরকে লোকেশন দিব, লোকেশন দিলে আমরা লোকেশন অনুযায়ী একবার সাইট ভিজিট করে যেখানে যেটা করলে সুন্দর হবে আর যার কাস্টমার যেটা চাবে ইনশাল্লাহ ওইটা আমাদের কাছে সবকিছু পাবে।
প্রবাসী ভাইদের কষ্টের টাকার বাড়ি একটু সুন্দর করে Design চায়।
জি জি, লাখ কোটি টাকার বাড়ি আপনার লাখ টাকার ভিতরে খুব সুন্দর করে সাজা নিতে পারবে।
ভাই এই পাশে এটা কি দেখতে পাচ্ছি ভাই?
এইটা হলো একটা ওয়াল, আমি এটা ওয়াল ক্যাবিনেট করে দিয়েছি।
আচ্ছা
যারা দেখা গেল wall cabinet, wall showcase, kitchen cabinet করতেছে, ভালো প্রোডাক্ট দিয়ে এইভাবে সুন্দরভাবে এসপিএল বোর্ড দিয়ে কাজগুলো করেন দেবে।
জি জি জি।
এবারে আমরা এই দিয়ে দিয়েছি গোল্ডেন।
ওরে ভাই, এগুলো কি গুনে পোকা ধরে ভাই এগুলাতে?
না না, এটা একবারে সম্পূর্ণ, এটা হলো যে এসপিএল বোর্ড, এটা কোনো পানিতে কোনো ই কোনো ওয়াটারপ্রুফ, কোনো নষ্ট হবে না।
এগুলো ভাই কিভাবে লাগান আপনারা?
এইটা সম্পূর্ণ এটা আমরা এসপিএল বোর্ড দিয়ে কাজগুলো করে থাকি।
বাহ, খুবই চমৎকার। তো ভাই এগুলা কি পার স্কোয়ার ফিট?
এখানে হ্যাঁ, এখানে মার্বেল তো, এখানে মিডল গ্লাস, যারা ওয়াল শোকেস করতে চায়, যে কোনো কাজ করতে চায় আমাদের সাথে আলোচনা করে বিভিন্ন Design আছে, ঠিক আছে।
হ্যাঁ। ও রে, দেখেন কত সুন্দর,
দেখেন খুব সুন্দর করে এই যে ক্যাবিনেট গুলো, পাল্লাগুলো, এটা সব কনসেল কবজা হাইড্রোলিক।
বাহ অস্থির কিন্তু এগুলা হাইড্রোলিকের কাজ করা।
জি জি, এটা সব হলো হাইড্রোলিকের কাজ করা।
এগুলা কি অটোমেটিক্যালি লেগে যায় ভাই?
এটা কেউ যদি করতে চায়, জি জি জি, এটা অটোমেটিক লেগে যাবে, যেমন সাইডে দিলে অটোমেটিক
সারেন তো দেখি, এই যে হালকা, এই যে দেখেন আস্তে লেগে যাবে, বাস চমৎকার।
জি, এটা পার স্কোয়ার ফুট দর্শক যদি করতেছে আপনার 1600 টাকা করে পড়বো।
1600 টাকা।
জি,
আর কেউ যদি ভাই ওইখানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এরকম
এইটা আমরা কাস্টমারকে এটা গিফট করি, এটা আমরা প্রাইস নিই না।
গিফট করেন, সিরিয়াসলি?
জি জি, এটা আমরা জি জি সিরিয়াসলি আমরা এগুলা যারা 2-3টা দরজার সামনে লাগাইতেছে, বিভিন্ন জায়গায় লাগাইতেছে, এগুলো আমরা কোনো খরচ নেই না।
বাহ। হ্যাঁ ভাই, আপনার বই, আপনারা বইয়ের Design করে লাগান না?
জি জি, আমাদের ক্যাটালগে এখন আসলে কি সবাই দেন তো আপডেট দিচ্ছেন, সবাই অনলাইনে সবকিছু পায়।
রাইট।
তারপর আমাদেরকে যদি ক্যাটালগস আছে, তারপর ওয়ালপেপারের Design আছে, যারা ওয়ালপেপার করতে চায় অনেক পরিমাণ Design আছে, ফিটিং সহকারে আপনার 2100 টাকা
এই যে ওয়ালপেপারের Design আছে, হ্যাঁ আচ্ছা, ফিটিং সহকারে হচ্ছে 2100 টাকা পড়বে পার রোল পড়বে।
2100 টাকা পার রোল পড়বো।
দেখেন,
জি, এক রোলে আপনার 57 স্কোয়ার ফুট থাকে।
আচ্ছা এক রোলে থাকবে 57 স্কোয়ার ফিট। খুবই চমৎকার এগুলা, বিশ্বাস করুন এগুলা লাগান।
বিভিন্ন জি দেখেন খুবই যে যেটা Design চায়, জি যে যেটা চাবে এইটা পাবে।
এখন রঙের দিন কিন্তু শেষ। বাইরে ভাই অনেক কালেকশন।
আর অনেকে ওয়ালপেপার, যারা ওয়ালপেপার নিতে চায় না, দেখা গেলে এইভাবে আপনার হলো যে ওয়াল অ্যাম্বোস, রং দিয়ে অ্যাম্বোস করা নিতে পারে, এগুলো আবার একটু খরচ বেশি, এটা হলো আপনার যাইয়া 150 টাকা পার স্কোয়ার ফুট।
হ্যাঁ ও রে, আচ্ছা এইগুলো 150 করে পার স্কোয়ার ফিট।
জি জি দেখেন যারা একটু খুদাই করা থেকে নিতে চায়,
বাহ, এই যে দেখেন, এরকম নিতে চাইলে এগুলো লাগাতে পারেন।
জি এটি হলো যে আপনার হলো 1000 টাকা পার পিস।
আর এখানে ছোট বড় মাঝারি এগুলো হচ্ছে 1000 টাকা পার পিস, আর বড়গুলো
জি, আর বড়গুলো হলো 2000 টাকা পার পিস রং সহকারে।
পার পিস 2000 টাকা। আচ্ছা তো দর্শক, সুপ্রিয় দর্শক ভাই, আপনাদের ঠিকানা একটু বলে দিন।
জি জি, আমাদের লোকেশন হলো যে সিটিয়ান রোড, বটতলা আমিন সুপার মার্কেট। দর্শক যারাই কাজ করাবে ইনশাল্লাহ আমার দ্বারা 64 জেলায় মনের মতন করে ইনশাল্লাহ কাজগুলো করায় নিতে পারবে। স্ক্রিনে নাম্বার থাকবো, যে কোনো প্রয়োজন ইনশাল্লাহ আলোচনা করে আমার সাথে কাজগুলো করায় নিতে পারে।
চিটাগাং রোড কোথায় আপনাদের দোকানটা?
এটা Chittagong road, Bottola lower bridge, Amin super market.
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, আমি সর্বশেষ একটু বলে দিচ্ছি, যারা কাজ করাবেন দেখেন রেস্টুরেন্ট, অফিস কিংবা মাদ্রাসা যে কোনো জায়গায় কিন্তু বাসা বাড়ি আপনারা কিন্তু এই ডিজাইনগুলো নিতে পারেন। Unique design, latest design, update design, এগুলো কিন্তু লাগালে খুবই সুন্দর লাগবে, খুবই চমৎকার লাগবে। দেখেন এই ডেকোরেশনটা কিন্তু আপনার বাসায় আপনি লাগাতে পারেন, ঠিক আছে? একটু টাকা খরচ করবেন, বাসাটা দেখতেও সুন্দর লাগবে, নাকি হাবিব ভাই?
জি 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 অবশ্যই।
ঠিক আছে, তো ভাই আমরা আজকের ভিডিওটি এখানে বিদায় নিচ্ছি।
জি জি ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখাবো অন্য একটা প্রজেক্ট আমরা হ্যান্ড ওভার করছি, ওই প্রজেক্টটা দেখাবো।
হ্যাঁ, আমরা সরাসরি চলে যাবো অন্য একটা প্রজেক্টে। তো যারাই করাতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনার Design যদি এগুলো পছন্দ না হয় আপনি হাবিব ভাইকে বলবেন, ভাই আমাকে আরো কিছু Design দেখেন, ভাই কিন্তু দেখিয়ে দিবে। তো সবাই ভালো থাকবেন, শেয়ার দিবেন।
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।